আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
এত সহজে ইসলাম আসেনি গো, এত সহজে নারীরা অধিকার পায়নি গো, এত সহজে সমাজের অন্যায় মিটে যায়নি গো। এই যুবকেরা, আল্লাহ নবী নূহ নবী নবী যখন ন্যায় সত্যের বাণী প্রচার করে, তৎকালীন সময় ক্ষমতাশালী আবু জেহেল, উতবা, সাইব, আবু লাহাব আল্লাহ নবী জানে দুশমন হয়ে গেল। এমন একটা দিন এসে গেল, আল্লাহ নবীর হুজরা মোবারককে ঘিরে ফেললো। 40 জন উলঙ্গ তরোয়াল নিয়ে আল্লাহ নবীকে কতল করে দেবে, শহীদ করে দেবে। আমার নবী পাক আল্লাহ পাকের হুকুমে ইয়াসরিব মদিনা জমিনে চলে গেলে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী মদিনা জমিনে যাওয়ার পরে চারিদিক থেকে দলে দলে মানুষ আল্লাহ নবীর কাছে আসতে লেগেছে। নবীকে নবী বলে, এক আল্লাহ আল্লাহ বলে, নবী পাকের হাতে হাত দিয়ে ন্যায় সত্যের দিকে চলে আসতে লেগেছে। এই কথাটা যখন আবু জেহেলের কাছে চলে গেল, উতবা সাইবার কাছে চলে গেল যে মুহাম্মদ রাসূলের দিকে মানুষ বাড়তে লেগেছে, তারা তখন সহ্য না করতে পেরে মদিনার উপরে হামলা করবে বলে এমন করে 1000-এর উপরে সৈন্য নিয়ে মদিনার জমিনের দিকে রওনা দেয়। বদর নামক স্থানেতে আল্লাহ নবী সাহাবাদেরকে রওনা দিলে, এ বাবা সাহাবারা, কি আছো বাবা? আল্লাহর জন্য না সত্যের জন্য, নিজেদের মা বেটি পরিবারদের জন্য, মদিনার জমিনের জন্য কি আছো বাবা? এমন করে ডিফেন্সের জন্য যাবে বাবা। ইসলামে জুলুম করা হারাম, জানকে বাঁচানো ইসলামে ফরজ। আল্লাহ, ইসলামে জুলুম করা কি হারাম, আর ডিফেন্স করা জানকে বাঁচাবার জন্য ফরজ। কেউ যদি জান বাঁচাবার জন্য।